প্রস্তুতি হবে মাত্র 100 পৃষ্ঠা। প্রিয় শিক্ষার্থী, তোমাদের স্বাগত জানাচ্ছি TUTORIAL SERIES-এর ষষ্ঠ ক্লাসে। মূলত আজকে আমরা নতুন ইউনিট শুরু করব। আমরা আছি টিউটোরিয়াল 1-এ, ইউনিট 2-তে। মূলত এখানে আমাদের আলোচ্য টপিক হচ্ছে হিসাব বিজ্ঞানের মান নিয়ন্ত্রণকারী সংস্থা, হিসাব বিজ্ঞানে ব্যবহৃত কিছু সংক্ষিপ্ত রূপ। এই জায়গা থেকে কিন্তু 2023-24 সেশনে সেভেন কলেজ একটা নতুন কোশ্চেন করেছিল। তো এই ইউনিটে তোমরা সময় দিবে মাত্র 12 মিনিট। পূর্বে বলছে 30 মিনিট এবং ভাগ ভাগ করে বলছে 15 মিনিট এখানে, 15 মিনিট এখানে, এবার আবার মাত্র 12 মিনিট। ঠিক আছে, একটা সাল শুধু মাথায় রাখবা। ঠিক আছে, তো যেহেতু আমাদের এখানে মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে হিসাব বিজ্ঞানের মান নিয়ন্ত্রণকারী সংস্থা। সংস্থা বলতে কোনো প্রতিষ্ঠানকে বোঝাবে অথবা কর্তৃপক্ষকে বোঝাবে যারা কিনা হিসাব বিজ্ঞানের মান নিয়ন্ত্রণ করতে সহায়তা করে। ঠিক আছে, তো হিসাব বিজ্ঞানের মান বলতে আসলে ওই তো বলি না যে এই জিনিসটা ভালো, এই জিনিসটা খারাপ। তাহলে তুমি হিসাব বিজ্ঞানের কাজ করছো, সেটা খারাপ, তার মানে কি ওটা নিম্নমানের, তাই তো? অথবা নর্মালি আমরা বলি খারাপ তো বলি না, ওটাকে বলি নিম্নমানের জিনিস। তো কেউ যাতে বলতে না পারে এটা নিম্নমানের জিনিস, তোমরাই বলো তো নিম্নমানের জিনিস হলে তোমরা ওই জিনিসটাকে পছন্দ করো বা প্রিফার করো না? তাহলে কি করলে হিসাব বিজ্ঞানের মান বাড়বে বা হিসাব যে আমরা করছি, গণনার কাজটা করছি, এটা সবার কাছে গ্রহণযোগ্য হবে, এর কাজটা যে বা যারা করে তাদেরকে আমরা কি বলবো? হিসাব বিজ্ঞানের মান নিয়ন্ত্রণকারী সংস্থা। তো একটা প্রতিষ্ঠান ছোট্ট, ওই প্রতিষ্ঠানের সংগঠন বড়। তাহলে নর্মালি আমরা বাংলাদেশ, আবার পুরো ওয়ার্ল্ড কতগুলো দেশ। তাহলে এই জায়গা থেকে একটা বিষয় দেখো যে এই মান নিয়ন্ত্রণকারী সংস্থাটা মূলত ম্যাক্রো এবং মাইক্রো ফ্যাক্টরের মাধ্যমে পরিচালিত হচ্ছে, বা মাইক্রো অথবা ম্যাক্রো। এখানে মাইক্রো বলতে ছোট, ম্যাক্রো বলতে বড়, বিশাল। তাহলে পুরো বাংলাদেশে হিসাব বিজ্ঞানের মান নিয়ন্ত্রণকারী সংস্থা হিসাবে কেউ কাজ করে। বাংলাদেশ যেহেতু পুরো ওয়ার্ল্ডের একটা দেশ, স্বাভাবিকভাবে পুরো ওয়ার্ল্ডে আর একটা সংস্থা আছে যেটা পুরো ওয়ার্ল্ড দেখে। তো অ্যাজ এ রেজাল্ট আমরা হিসাব বিজ্ঞানের মান নিয়ন্ত্রণের সংস্থা দুই ধরনের পাবো। একটা হচ্ছে কি ছোট মাইক্রো সংস্থা, যেটা অঞ্চল ভিত্তিক অথবা দেশ ভিত্তিক মান নিয়ন্ত্রণ করে, কার আন্ডারে? ইন্টারন্যাশনাল। তার মানে আমরা হিসাব বিজ্ঞান মান নিয়ন্ত্রণের সংস্থার জায়গায় এখানে ইন্টারন্যাশনাল কিছু সংস্থা পাবো যারা পুরো ওয়ার্ল্ডের হিসাব বিজ্ঞানের মান নিয়ন্ত্রণ করার জন্য কাজ করতেছে। আর তাদের আন্ডারে থেকে বা তাদের দেওয়ার দিক নির্দেশনা মাফিক একটা নির্দিষ্ট সত্তার ভিতরে, যেমন একটা দেশে বাংলাদেশে হিসাব বিজ্ঞানের মান নিয়ন্ত্রণের কাজ কে করে? আইসিবি। এই আইসিবির পূর্ণরূপ সেভেন কলেজ এবছর কোশ্চেন আসছিল। তাহলে একটাই সাল 1973 সাল, এই সালেই মূলত আন্তর্জাতিক হিসাব মান সংস্থা এবং একই সঙ্গে বাংলাদেশের হিসাব বিজ্ঞান মান নিয়ন্ত্রণকারী সংস্থা গুলো প্রতিষ্ঠা লাভ করে। এখন এগুলোর কিছু ইতিহাস আছে, যেমন IASC, অপরদিকে দেখো FASB, এদের পূর্ণরূপ লাগবে, মুখস্থ করতে হবে, কোনো উপায় নেই। অপরদিকে আমাদের ICAB। মূলত একটা বিষয় মাথায় রাখো, যখন 1973 সাল, তার আগে কিন্তু একটা যুগ ছিল যখন অটোমান সাম্রাজ্য ছিল। এখন অটোমান সাম্রাজ্য সম্পর্কে তো তোমাদের ধারণা নাই, মানে মুসলিমদের একটা পুরা বিশ্ব শাসন করার একটা সাম্রাজ্য ছিল, সেটাকে উসমানীয় সাম্রাজ্য অথবা অটোমান সাম্রাজ্য বলা হয়। প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ সবকিছুর মধ্য দিয়ে সবকিছু ধামাচাপা হয়ে যায়, সবকিছু ভেঙে তছনছ হয়ে যায়। এরপর আধুনিকতার নাম দিয়ে তখনই কিন্তু 1800 শতাব্দী বা 18 সালের ওই দিকেই কিন্তু ইউএসএ জন্ম হয়। ইউএসএ কিন্তু প্রাচীন একটা দেশ না, ইউকে একটা প্রাচীন দেশ, মানে অনেক আগের দেশ। আর ইউএসএ এরা সায়েন্স রেভলিউশন বলে ওরা মূলত 1800 পর থেকে মূলত একটা দেশ হিসেবে আসে এবং তারা সায়েন্স রেভলিউশনের মাধ্যমে পুরো ওয়ার্ল্ডটাকে ক্যাপচার করা শুরু করে দিয়েছে এবং স্টিল তারা কিন্তু পুরো ওয়ার্ল্ডকে নেতৃত্ব দিতেছে, তাই না? তোমরা পড়েছো চায়না, রাশিয়া, যুগ আমেরিকা, হ্যাঁ, এই যেগুলো কিন্তু পরবর্তীতে আছে। এর আগে আরেকটা ইতিহাস ছিল, সেখানে অটোমান সাম্রাজ্য বা অথবা উসমানীয় সাম্রাজ্য ছিল। যাই হোক, এগুলো ইতিহাস পরবর্তীতে জানাবো। তো এই যে পুরো ওয়ার্ল্ডের হিসাব বিজ্ঞানের মান যাতে নিয়ন্ত্রণ করা যায়, সঠিক হয়, ভালো হয়, এজন্য আমেরিকানরা একটা সংস্থা দাঁড় করায় দেয়। আর যেহেতু আগে থেকেই যুক্তরাষ্ট্র অর্থাৎ ইংল্যান্ডেরা, ব্রিটিশরা, তারা যেহেতু পুরো দেশ শাসন করে আসতেছে, তারা ওই সময় বলতেছে বা যে ওরা যদি সায়েন্স রেভলিউশন নতুন একটা দেশ, তারা যদি মান নিয়ন্ত্রণকারী সংস্থা করতে পারে, আমরা কেন পারবো না? অথবা এরা যদি আগে করে থাকে, বলতেছে ওরা করছে, তাহলে আমাদেরও তো এটা করতে হবে, আমাদেরকে তো পুরো ওয়ার্ল্ড নিয়ন্ত্রণ করতে হবে। তো যেটাই হোক না কেন, 1973 সালে দুইটা পরাশক্তি তারা হিসাব বিজ্ঞানের মান নিয়ন্ত্রণ করার জন্য আন্তর্জাতিক সংস্থা প্রতিষ্ঠা করে। এবং এই ইউকেরা যখন আন্তর্জাতিক মান নিয়ন্ত্রকের সংস্থার নাম দেয়, তখন ওরা ওইটার নাম দেয় হচ্ছে IASC, international accounting standard committee. আর অপরদিকে আমেরিকানরা ওইটার নাম দেয় ফিনান্সিয়াল অ্যাকাউন্টিং স্ট্যান্ডার্ড বোর্ড। ওরা মূলত এই সংস্থাটার আগের নাম ছিল APB, accounting Pacific board সম্ভবত এমন ছিল, যাই হোক এগুলো জানতে হবে তোমাদের। তো এই জায়গা থেকে তারা ওইটার নামকরণ করে FASB। আর অপরদিকে IASC, যেটাকে পরবর্তীতে IASB তে রূপান্তর করা হয় 2001 সালে। তো যাই হোক না কেন, এখানে এই IASB হওয়ার পর বা তার আগ পর্যন্ত, মানে যখন IASC ছিল তখন থেকে IASB হওয়া পর্যন্ত তারা মূলত 41টা মান প্রণয়ন করে। ওই জিনিসগুলোকে মূলত IAS বলা হয়। ওই IAS গুলোকে নিয়েই মূলত হিসাব বিজ্ঞানের সর্বজনীন স্বীকৃত হিসাব মান IFRS প্রণয়ন করা হয়। এখানে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, ইউকেরা যে আন্তর্জাতিক মান দিয়েছে সেটাকে মূলত মানদণ্ড বলা হয়, আর ইউএসএরা যে আন্তর্জাতিক স্বীকৃত হিসাব বিজ্ঞানের মানগুলো দিয়েছে সেগুলোকে নীতিমালা বলা হয়। অর্থাৎ হিসাব বিজ্ঞানের সর্বজনীন নীতিমালাগুলো প্রণয়ন করছে হচ্ছে আমেরিকানরা, আর হিসাব বিজ্ঞানের সর্বজনীন হিসাব মানগুলো প্রণয়ন করছে হচ্ছে ব্রিটিশরা। তো ব্রিটিশরা যে জিনিসটা প্রণয়ন করছে সেটাকে বলা হচ্ছে আইএফআরএস, আর অপরদিকে আমেরিকানরা যে জিনিসটা প্রণয়ন করছে সেটাকে বলা হচ্ছে গ্যাপ। আমরা যেহেতু ব্রিটিশ অথবা ভারত উপমহাদেশ যেহেতু ব্রিটিশদের তত্ত্বাবধানে ছিল এতকাল পর্যন্ত, স্বাভাবিকভাবে আমরা স্বাধীনতার পরেও অথবা এখনো আইএফআরএস এ ফলো করি, যদিও গ্যাপও দুইটাই মিশ্রণ করে করা হচ্ছে। কিন্তু মজার ইম্পর্টেন্ট বিষয়, আইএফআরএস এবং গ্যাপের মধ্যে অনেক সাদৃশ্য আছে এবং অনেক বৈসাদৃশ্য আছে, এবং তারা একই জিনিসকে অ্যাকসেপ্টও করছে। যেমন বকেয়া ভিত্তিকে সবাই স্বীকৃতি দিছে, হিসাব বিজ্ঞানের নীতিমালা যেগুলো আছে সেগুলোকে স্বীকৃতি দিয়েছে। অর্থাৎ আমাদের হিসাব বিজ্ঞানের মানে একটা ফ্রেমওয়ার্ক আছে, আর্থিক কাঠামো আছে, তো দুইটা নীতিমালায় কিন্তু ওই কাঠামোকে স্বীকৃতি দিচ্ছে, তার মানে এই দিক দিয়ে কি তারা সিমিলার, ঠিক আছে। তো এই যে দুইটা বিষয় আছে এর মধ্যে আইএফআরএস অথবা ইউকে কে অর্থাৎ ব্রিটিশদের ফলো করে মূলত আইসিএবি বাংলাদেশে Institute of Chartered Accountant of Bangladesh, তারা মূলত হিসাব বিজ্ঞানের মান নিয়ন্ত্রণ করা, বিভিন্ন ধরনের নীতিমালা ইস্যু করা, এই ধরনের কাজগুলো করে থাকে। এবং আইসিএবি মূলত যেহেতু এখানে কোয়ালিফাইড চার্টার্ড অ্যাকাউন্টেন্টরা থাকে, অভিজ্ঞরা থাকে, তারা মূলত আইএফআরএস কে বাংলাদেশের উপযোগী করে মডিফাই করে বিএফআরএস প্রণয়ন করে থাকে এবং বিএফআরএস অনুসারে বাংলাদেশে আর্থিক অবস্থার বিবরণী তৈরি করা হয়। এর মানে এই না যে আইএফআরএস বা গ্যাপকে ফলো করা হয় না, এখানে কিছু বৈসাদৃশ্য আছে, আমরা পরবর্তীতে আলোচনা করব। তো যাই হোক না কেন, জাস্ট 1973 সাল, এই সালটাকে মাথায় রাখবা এবং এই জায়গা থেকে প্রচুর পরিমাণে কিন্তু কোশ্চেন করছে। একই ইয়ারে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় তিনটা কোশ্চেন করছে এবং সবগুলো কোশ্চেনই কিন্তু মাত্র এক পৃষ্ঠা থেকে কমন। এখানে অনেকগুলো সাল আছে, অনেকগুলো পুনরূপ আছে, অনেকগুলো তথ্য আছে, অত কিছু লাগবে না, জাস্ট এতটুকু পড়লেই হবে। এখন এই জায়গায় একটা গুরুত্বপূর্ণ বিষয়, ইম্পর্টেন্ট বিষয়, খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো 2015 সালে ফিনান্সিয়াল রিপোর্টিং অ্যাক্ট নামে একটা আইন প্রণয়ন করা হয়, ঠিক আছে। এবং সেই রিপোর্ট অনুসারে বাংলাদেশে সরকারের স্বাধীন সংস্থা হিসেবে আরেকটা প্রতিষ্ঠান জন্ম লাভ করে, যার নাম দেওয়া হয়েছে ফিনান্সিয়াল রিপোর্টিং কাউন্সিল। তাহলে Financial Reporting Council of Bangladesh নামে আরেকটা নিয়ন্ত্রণকারী সংস্থা প্রতিষ্ঠা লাভ করা হয়েছে, যেটা মূলত এই আইসিবির যে কার্যক্রমগুলো আছে সেগুলো অনেকটা কেড়ে নিয়েছে, নিয়ে তারা মূলত সরকারিভাবে এই জিনিসটা করছে। তোমরা জানো যে আমাদের কোন সরকার ছিল, তারা মূলত আইসিবিরও অনেকগুলো কর্তৃত্ব বিনষ্ট করার জন্য অথবা সিএ হোল্ডারদের নিয়ন্ত্রণ করার জন্য তারা Financial Reporting Council of Bangladesh নামে একটা সংস্থা প্রতিষ্ঠা করছে। এবং এই সংস্থার মাধ্যমে বর্তমানে এই হিসাব বিজ্ঞানের নীতিমালা ইস্যু করা, মান নির্ধারণ করা, এই কাজগুলো কি করা হচ্ছে? এই কাজগুলা আইএফআরএসসি করতেছে। অর্থাৎ যে কাজগুলো আগে আইসিএবি করতো, নীতি নির্ধারণ করা কাজগুলা, সেগুলো এখন ফিনান্সিয়াল রিপোর্টিং কাউন্সিল করতেছে। এবং এই নতুন সংস্থাটার আন্ডারে বা এই নতুন সংস্থাটা মূলত এর প্রধান প্রতিপাদ্য কাজেই হচ্ছে এই যে এখানে দেখো, বাংলাদেশে হিসাব নিকাশ তথা আর্থিক প্রতিবেদনের সঙ্গে জড়িত পেশা ও নিরীক্ষণ সংস্থাগুলি নিয়ন্ত্রণ করার উদ্দেশ্যে এই Financial Reporting Council of Bangladesh প্রতিষ্ঠা করা হয়। অর্থাৎ আইসিএবি এটা একটা স্বায়ত্তশাসিত সংস্থা, এইটারেও আবার নিয়ন্ত্রণ করার জন্য Financial Reporting Council of Bangladesh প্রতিষ্ঠা করা হয়। এবং এর ভিতরে মূলত 12 জন পরিচালনা পর্ষদ আছে। এই 12 জনের ভিতরে আইসিবি থেকে আইসিবির প্রেসিডেন্ট সহকারে গভর্নিং বোর্ডের যারা প্রয়োজন কয়েকজন আছে, একই সঙ্গে বাংলাদেশ ব্যাংকের গভর্নর থাকে। এছাড়া ইকনেক এবং ইকো, বাংলাদেশ সরকারের অর্থনৈতিক পরিকল্পনা সাজানোর জন্য একনেক এবং ইকো নামে দুইটা সংস্থা আছে, ঠিক আছে? তাদের পরিচালকগণ এবং প্রধানমন্ত্রী স্বয়ং নিজেও এই 12 জনের মধ্যে একজন। এবং এই 12 জনের মতামতে বা এই 12 জনের দায়িত্বপনায় মূলত ফিনান্সিয়াল রিপোর্টিং কাউন্সিলটা গঠিত, মানে সরি পরিচালিত হয়ে আসতেছে। আর এটা গঠিত হয়েছে 2015 সালে ফিনান্সিয়াল রিপোর্টিং অ্যাক্টের আন্ডারে। এটা একটা নতুন ইনফরমেশন, গাইড বইগুলোতে নাও পেতে পারো, ঠিক আছে? এবার আসো, আমাদের এই যে সংস্থাগুলো আমরা দেখলাম, এই সংস্থাগুলো আসলে প্রফেশনাল কিছু ডিগ্রি দিয়ে থাকে বা পড়াশোনা করায়। যেমন এখানে দেখো কিছু ডিগ্রি আছে, সিএ, এসিএ, সি কি বলে এফসিএ। হ্যাঁ, এখানে মূলত সিএ একটা ডিগ্রি, যারা সিএ কমপ্লিট করতে পারে তাদেরকে মূলত এসিএ বলা হয়, ঠিক আছে? অ্যাসোসিয়েট অথবা অ্যাসোসিয়েটে বলা হয়, অ্যাসোসিয়েট অফ চার্টার্ড অ্যাকাউন্টেন্ট। এরপর হচ্ছে 5 বছর পর fellow of chartered accountant. Chartered accountancy নিয়ে আমার যেহেতু ভিডিও আছে অ্যাজ এ চার্টার্ড অ্যাকাউন্টেন্সির স্টুডেন্ট হিসেবে আমি একটু নতুন কিছু করার চেষ্টা করতেছি, ওই ভিডিওগুলো দেখবা। তো যাই হোক না কেন, এই ডিগ্রিগুলো প্রদান করে কে? আইসিএবি। এখানে সিএ কিন্তু একটা ডিগ্রি, ঠিক আছে, কিন্তু যারা এই ডিগ্রি হোল্ডার তাদেরকে এই নামে মানে আর কি সম্বোধন করা হয়। সেম অনুরূপ ভাবে বাংলাদেশে আরো একটা হিসাব বিজ্ঞানের মান নিয়ন্ত্রণকারী সংস্থা কাজ করে, যেটা আসলে অতটা না, সেটা হচ্ছে কি ICMAB, Institute of Cost Management Accountant of Bangladesh, ঠিক আছে? অর্থাৎ উৎপাদনকারী প্রতিষ্ঠানের ব্যয়ের প্রতি আর কি এরা বেসিক্যালি ডিগ্রিটা দেয়। এদের দেওয়া ডিগ্রিটাকে বলা হচ্ছে সিএমএ। অপরদিকে যারা সিএমএ ডিগ্রি হোল্ড করে তাদেরকে এসিএমএ বলা হয় এবং 5 বছর পর তাদেরকে এফসিএমএ বলা হয়, ঠিক আছে? তো সিএ ভালো না সিএমএ ভালো, এগুলো নিয়ে পরবর্তীতে আলোচনা করবো নি, ঠিক আছে? এছাড়া মূলত MBM, Bangladesh Institute of Bank Management, অর্থাৎ ব্যাংক যারা নিয়ন্ত্রণ করে থাকে সেই প্রতিষ্ঠানটা হচ্ছে এইটা, Bangladesh Institute of Bank Management. এটা একটা ইনস্টিটিউট যেটা কিনা বিএমবি নামে একটা ডিগ্রি দেয় এবং এই ডিগ্রিটা যাদের থাকে তারা অটোমেটিক্যালি চাকরি পায় এমন আর কি, যেমন সিএ এই ধরনের ডিগ্রিগুলো যারা আর কি থাকে। এছাড়া দেখো AICAPA, এরা মূলত হচ্ছে মূলত আমেরিকার একটা মান নিয়ন্ত্রণকারী সংস্থা বা প্রফেশনাল একটা বডি, যারা কিনা হচ্ছে CPA degree প্রদান করে থাকে। আমরাও এই ধরনের ডিগ্রিতে আবেদন করতে পারবো, সেখানে গিয়ে করতে পারবো। এছাড়া দেখো ACCA, এটা মূলত ইউকে দেয়, অর্থাৎ ব্রিটিশদের একটা সংস্থা, যেটা কিনা CAT, CCA, ACC অথবা FCCA এই ধরনের ডিগ্রিগুলো প্রদান করে। তো আরো অনেকগুলো ডিগ্রি আছে, অতগুলো লাগে না, এগুলোর ভিতর থেকে মূলত কম বেশি কোশ্চেন আসে। এবার আসি হচ্ছে কিছু সংক্ষিপ্ত রূপ যেগুলো মূলত কোশ্চেন আছে, যেমন FASB এর পূর্ণরূপ কি, এভাবে হুবহু বলে গ্যাপের পূর্ণরূপ কি, ঠিক আছে। এরপর বলবে GASB, ঠিক আছে, এগুলো আবার অনেক গাইড বই নাই। তারপরে GAS এর পূর্ণরূপ কি, এরপর হচ্ছে IASC, IASB, ঠিক আছে, IFRS, হ্যাঁ, ICB, এইটা মূলত সেভেন কলেজে এই যে বছর 23-24 সেশনে কোশ্চেনটা কিন্তু করছিল। এরপর দেখো BFRS, এটা তো চবিতে করছিল, ACCA, এরপর হচ্ছে AAA, ঠিক আছে, SAICPA এর পূর্ণরূপ কি, এছাড়া সাপার পূর্ণরূপ কি। অর্থাৎ আমাদের মানে আইসিবি, আমাদের মোটামুটি ভাবে কয়েকটা ইন্টারন্যাশনাল কি বলবো, ইন্টারন্যাশনাল হচ্ছে মানে প্রফেশনাল বডির সঙ্গে সম্পর্কিত, ঠিক আছে। যেমন এই যে সাপা আছে, তারপরে ইংল্যান্ডের ওয়ালস আছে, তারপরে হচ্ছে আরো আছে কানাডা আছে, কানাডার আরো কয়েকটা জায়গা আছে, ঠিক আছে। ওই জায়গাগুলো আমি এখানে দেইনি, বরং অ্যাকাউন্টিং ওয়ার্ল্ডে দিয়েছি, ওই জায়গাগুলো থেকে হুবহু কোশ্চেন আসতে পারে, পূর্ণরূপ আসতে পারে। তো যাই হোক না কেন, এখানে যে পূর্ণরূপগুলো দিয়েছি এর বাইরে আহামরি দরকার নেই, কিন্তু তারপর আমরা অ্যাকাউন্টিং ওয়ার্ল্ডের মাধ্যমে আরো ডিটেলস জানবো। তবে সাজেশনমূলক প্রস্তুতি হিসেবে ইউনিট 2 এ এতটুকু আলোচনার বিষয় ছিল, এবং এই জায়গাতে কিছু বিতর্কিত কোশ্চেন আছে, যেমন হচ্ছে হিসাব বিজ্ঞানের আন্তর্জাতিক সর্বজন গৃহীত মান কোনটি, যখন এই মানের কথা বলবে তখন IFRS বলতে হবে। এবং সেম কোশ্চেনটা 2005-6 সেশনও করা হয়েছিল এবং সেই কোশ্চেনে গ্যাপ উত্তর কাটা হয়েছে। কেন? কারণ এখানে কোথাও IFRS নাই। বুঝতে পারলাম? তাহলে এই জায়গাটা সঠিক সমাধান হচ্ছিল এইটা, হিসাব বিজ্ঞানে ব্যবহৃত মানদণ্ড, ঠিক আছে। যখন মানদণ্ডের কথা বলবে কথা ছাড়াই IFRS, যখন IFRS থাকবে না তখন আমরা গ্যাপ দেব, অর্থাৎ নির্দিষ্ট করে। এখানে দেখো আরো সঠিকভাবে সিদ্ধান্ত নেওয়ার জন্য আরো কিছু বিষয় এখানে আমি উল্লেখ করে দেই, যে হিসাব বিজ্ঞানে ব্যবহৃত মানদণ্ড মূলত দুইটা মান ব্যবহার করা হয়, এর মধ্যে IFRS কে মূলত বলা হয় হিসাব বিজ্ঞানের আন্তর্জাতিক স্বীকৃত মান। তো নর্মালি মান বা মানদণ্ড বলতে IFRS কে বোঝায়। যখন স্পষ্ট করে নীতিমালা বলবে তখন আমরা গ্যাপকে প্রাধান্য দেব, আর যদি নর্মাল ভাবে কোনো কথাই বলা না কেন, নির্দিষ্ট করে কিচ্ছু বলা নাই, তাহলে সবার আগে প্রাধান্য দেব IFRS কে।
ঠিক আছে, এই দুটো কোশ্চেন তোমরা একটু দেখে নাও, দেখলে বুঝতে পারবা যে কোথায় কি। এখানে মানের কথা বলা আছে, তার মানে কি আইএফআরএস আছে, আইএফআরএস উত্তর, যতই গ্যাপ থাক। এখানেও মানের কথা বলা আছে কিন্তু আইএফআরএস নেই, তার মানে তখন গ্যাপ। কিন্তু যখনই কোথাও নীতিমালা কথা বলা থাকতো কোনো কথা ছাড়াই কি গ্যাপ। তো এই জায়গা থেকে যে কোশ্চেন গুলো করেছিল মোটামুটি ভাবে 2020 সালের পর টোটাল 4টা, আর আরেকটা কোশ্চেন অ্যাড করা হয়নি, সেটা অ্যাড করা হবে, সেটা হচ্ছে আইসিএবির পূর্ণরূপ কি, 7 কলেজে করছে। টোটাল 5টা কোশ্চেন করছে 2020 সালের পর, যেটা সম্পূর্ণটাই মাত্র এই এক পৃষ্ঠা বলতে পারো অথবা দেড় পৃষ্ঠা বলতে পারো, দেড় পৃষ্ঠা থেকেই কিন্তু কমন আসছে, আসতে বাধ্য। এর বাইরে যদি আসে দেখবে কোনো গাইড বই নেই এমন কোশ্চেন গুলো করা হয়েছে। যদিও ওইটা এখন অ্যাকাউন্টিং ওয়ার্ল্ড থেকে কমন পাওয়ার চান্সটা সবচেয়ে বেশি আছে, অথবা TUTORIAL SERIES থেকেও আসবে, কারণ ওই ধরনের ইনফরমেশন গুলো আমি এখানে অনেকগুলো ইনফরমেশন, ঠিক আছে, অনেকগুলো ইনফরমেশন এখানে অ্যাড করে দিয়েছি যেগুলো ইম্পর্টেন্ট। তো এই হচ্ছে হলো আমাদের হিসাব বিজ্ঞান মান নিয়ন্ত্রকের সংস্থার উপর ক্লাস। পরবর্তী ক্লাস হবে আমাদের ইউনিট 3-এর উপর। তো সে পর্যন্ত ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।